উনি ওনার ব্যবসা করুক, আমাদের কোনো অসুবিধা নেই। দেখুন, আমার বাড়ির ঠিক অপোজিটে ওনার এই ফার্মটা করেছে, পাশাপাশি ঘনবসতি, পাশাপাশি অনেক বাড়ি ঘর এখানে আছে। কিন্তু এটা এই শুকরের ফার্মের যে দুর্গন্ধ, আমরা কি হয় দরজা জানালা সব বন্ধ করে রাখতে হয়। আমার বাড়িতে আমার বাবা আছে, বয়স্ক বাবা, মা আছে বয়স্ক, ওরা বাইরে একটু বসে হাওয়া খাবে এই সুবিধাও নেই, ঘরের ভিতরে দরজা বন্ধ করেই থাকতে হয়। আমি শুনেছি এখানে একটা ব্লক তৈরি করার মেশিন ইনস্টল করে করেছেন, কিন্তু এটা যদি বিকট শব্দ হয় তাহলে তো আশেপাশের মানুষের আবার অসুবিধা হবে।
জান
ওনার নাম তো অভিজিৎ ঘোষ, উনি দাঁতের ডাক্তার। এটার ব্যাপারে আমি আমার ততটুকু নলেজ মানে জ্ঞান নেই, এটা ফরেস্ট ডিপার্টমেন্ট ভালো বলতে পারবে, ওদের ময়ূর কি পালা যায় কি না যায়, সম্পূর্ণটা ফরেস্ট ডিপার্টমেন্টের আওতায় পড়ে।
এই
ওই ব্যাপারে আমার অতটুকু অভিজ্ঞতা নেই।
আপনারা আপনার কি?
শুনেছি, আমি শুনেছি ও ওনার বাড়িতে ময়ূর টয়ূর এইসব কিছু আছে। দেখেন, আমরা চাইছি উনি ওনার ব্যবসা করুক, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু উনি এটা তো চিন্তা করতে হবে পাশাপাশি এত ঘনবসতির মধ্যে শুয়োর পাললে যে একটা দুর্গন্ধ বের হয়, ওইটাতে আমরা যদি আমাদের কোনো অসুবিধা বন্ধ করতে পারে, দুর্গন্ধ না হয়, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু এটাতে উনি তো এই সিস্টেমে করেননি এখন পর্যন্ত। ওটাতে যদি পাশাপাশি বাড়িঘরের দুর্গন্ধটা আসলে মানুষ খাওয়াতে বসলো, মানুষ ঘরে বসতে পারছে না, মাছির যন্ত্রণা, গন্ধের যন্ত্রণা, সব কিছু নিয়ে একটা বিভৎসকর দিন যাপন আমরা আমরা এখন করতেছি। আমার নাম অনুপ চৌধুরী।
O hodiga tip de hodiga tip.
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
দেখুন, আমার বাড়ির ঠিক অপোজিটে ওনার এই ফার্মটা করেছে, পাশাপাশি ঘনবসতি, পাশাপাশি অনেক বাড়ি ঘর এখানে আছে। কিন্তু এটা এই শুকরের ফার্মের যে দুর্গন্ধ, আমরা কি হয় দরজা জানালা সব বন্ধ করে রাখতে হয়। আমার বাড়িতে আমার বাবা আছে, বয়স্ক বাবা, মা আছে বয়স্ক, ওরা বাইরে একটু বসে হাওয়া খাবে এই সুবিধাও নেই, ঘরের ভিতরে দরজা বন্ধ করেই থাকতে হয়। আমি শুনেছি এখানে একটা ব্লক তৈরি করার মেশিন ইনস্টল করে করেছেন, কিন্তু এটা যদি বিকট শব্দ হয় তাহলে তো আশেপাশের মানুষের আবার অসুবিধা হবে।
জান
ওনার নাম তো অভিজিৎ ঘোষ, উনি দাঁতের ডাক্তার। এটার ব্যাপারে আমি আমার ততটুকু নলেজ মানে জ্ঞান নেই, এটা ফরেস্ট ডিপার্টমেন্ট ভালো বলতে পারবে, ওদের ময়ূর কি পালা যায় কি না যায়, মানে সম্পূর্ণটা ফরেস্ট ডিপার্টমেন্টের আওতায় পড়ে।
এই
ওই ব্যাপারে আমার অতটুকু অভিজ্ঞতা নেই।
আপনারা আপনার কি?
শুনেছি, আমি শুনেছি ও ওনার বাড়িতে ময়ূর টয়ূর এইসব কিছু আসে। দেখেন, আমরা চাইছি উনি ওনার ব্যবসা করুক, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু উনি এটা তো চিন্তা করতে হবে পাশাপাশি এত ঘনবসতির মধ্যে শুয়োর পাললে যে একটা দুর্গন্ধ বের হয়, ওইটাতে আমরা যদি আমাদের কোনো অসুবিধা বন্ধ করতে পারে, দুর্গন্ধ না হয়, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু এটাতে উনি তো এই সিস্টেমে করেননি এখন পর্যন্ত। ওটাতে যদি পাশাপাশি বাড়িঘরের দুর্গন্ধটা আসলে মানুষ খাওয়াতে বসলো, মানুষ ঘরে বসতে পারছে না, মাছির যন্ত্রণা, গন্ধের যন্ত্রণা, সব কিছু নিয়ে একটা বিভৎসকর দিন যাপন আমরা আমরা এখন করতেছি। নাম অনুপ চৌধুরী।
O hodigetti de, hodigetti.